jio তিনশো পঁচানব্বই টাকা রিচার্জ এখনও আছে, তাই তার জন্য কী করতে হবে, ক্রোমে গিয়ে লিখবেন মাই jio অ্যাপস, ব্রাউজারে গিয়ে সার্চ করে তারপরে ওইখান থেকে একটা সাইট আসবে, লগ ইন করতে হবে। দেখুন লগ ইন করার পর এখানে আপনার নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওটিপি সেন্ড করে এখান থেকে আপনার নাম দিয়ে একটা যত রিচার্জ, সব রিচার্জগুলো এখানে দেখাবে, ঠিক আছে। তো এখানে কী করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কোনখানে গিয়ে আপনাকে ঢুকতে হবে। তো এখানে ঢুকবেন, ঠিক আছে। সেই সেটিংটি কেউ বলবে না, এখনও পর্যন্ত তিনশো পঁচানব্বই টাকা রিচার্জ করে যাবে। দেখুন কী করে করতে হচ্ছে। দেখুন এখানে লেখা আছে শিফট টু জয়েন অ্যাপ, সেখানে ঢুকলেন, ঢোকার পর এখানে স্টার্ট করলেন, করার পর তারপর দেখুন পাশে লেখা থাকবে, ঠিক আছে। আমি যখন নিয়ে যাচ্ছি তিনশো পঁচানব্বই রিচার্জটা আপনাকে দেখাচ্ছি, দেখুন লাইভ প্রমাণ দেখাচ্ছি তিনশো পঁচানব্বই টাকা। এখানে দেখুন বাই নাও করলে আপনি রিচার্জটা সাকসেস হবে, ঠিক আছে। তো আপনি রিচার্জ করতে পারবেন। এখানে দেখুন পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, চুরাশি দিনের জন্য। তো আপনারা এখানে রিচার্জ করতে পারেন, ঠিক আছে। এরকমভাবে সেটিং কেউ আপনারা বলবে না। তো আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি, আবার দেখাচ্ছি। দেখুন তিনশো পঁচানব্বই টাকা আপনারা কীভাবে রিচার্জ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি যে কীভাবে রিচার্জ করতে হবে, আপনাদের পুরো সামনে লাইভ প্রমাণ দেখাচ্ছি। দেখুন আমি কী করে নিয়ে যাচ্ছি, দেখে এখান থেকে আপনি রিচার্জের পুরো অপশান দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, ঠিক আছে। দেখুন বাই নাও করলাম, এখানে আপনার ব্যাংক থেকে এটিএম কার্ড দিয়ে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। So bye.